আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি খুবই ভালো আছি। ঈদ কেমন কাটলো আপনার?
আল্লাহ পাক চলালো, ভালো কাটলো ভাই।
আচ্ছা, আসার পর দেখলাম এখনো দর্শকদের সঙ্গে ঈদ মোবারক দিয়েই যাচ্ছেন। এত দর্শক আপনাকে ফোন দেয় আর আপনি কথাও বলেন।
ভাই এখন কি করবো, সবাই ফোন দেয়, কি করবো?
আচ্ছা, না অনেকেই আছে গরু বিক্রি হয়ে যাওয়ার পর আর কোনো দর্শকদের খোঁজ রাখেন না, কিন্তু আপনি আয়নাল ভাই দেখতেছি কথা বলেই যাচ্ছেন।
না না, এটা তো ভাই ব্যবসা তো ভাই, ব্যবসা তো আর এক একদিনকার না, কথা বলবো না কি আমি আমার লোকজনের দিয়েই ব্যবসা ভাই, তার জন্য লোক সাথে আমার কথা বলতেই হবে ভাই।
জি জি, ওইটাই দেখলাম আমি।
খারাপ হলেও সে গরু ব্যাগ নেবো, ভালো হলেও আল্লাহ দিলে আরও দোয়া করবে, আরও দু একটা নেবে, এটাই চাই আমরা চাই।
জি জি জি, অনেকে আছে বিক্রি হয়ে যায়, ওনার সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায়, কিন্তু আপনার দেখতেছি জি অনেকের সঙ্গে মোবারক জানাচ্ছেন বা কথা বলতেছেন, ভালোই লাগলো দেখে আমার যে না আর যাই হোক আয়নাল ভাই সবার সঙ্গে কথা বলে ফ্রি মাইন্ডে।
না না, এটা এটা দুই নম্বর করা যাবে না ভাই। কি কামে? হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
ভাই, আজকে গরু দেখাবো আপনার স্যাম্পল হিসাবে পাঁচটা ভাই
আচ্ছা, একটা আনকমন গরু ছিল বাঘাবাড়ি মিল্কভিটার থেকে যেটা সংগ্রহ করেছেন, ওটা আছে না বিক্রি হয়ে গেছে?
আছে ভাই এটা।
আছে না?
হ্যাঁ
আচ্ছা, ওই গরুটা দিয়ে আজকে আমরা শুরু করবো কিন্তু তাহলে।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
আচ্ছা, তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে নাম পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম আমার নাম আয়নাল, আয়নাল ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
জি, তো আসেন যাই আপনার খামারের প্রত্যেকটা গরু দেখাই।
হ্যাঁ
দেখানোর আগে যেটা স্পেশাল ছিল বাঘাবাড়ি মিল্কভিটার, ওই গরুটা আমি একটু দেখাই দিই সবাইকে।
হ্যাঁ দেখেন,
রোয়ান মার্শাল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন আয়নাল ভাই, অনেক সুন্দর গরুর বডি আন্দাজে তলাটা অনেক বড় ছিল। এটা কি জাতের?
এটা আপনার বাঘাবাড়ি মেলপিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একটু ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ, হালকা এই পায়ের কাছে একটু ফিজিয়ান ভাব পাইছে।
আচ্ছা জি, এইটা থাকাতে কোনো লস নাই। আমি মনে করি গার্হস্থ্য যারা বা যারা নিবে তাদের জন্য লাভ হবে, কারণ ফ্রিজিয়ান বিট থাকার কারণে বডিটা বড় হয়, দুধটাও একটু বেশি হয়।
হুম,
আর জার্সির সাথে থাকার কারণে রোদ, ঝড়, বৃষ্টি, জরা, খরা যেটাই বলেন শক্তিশালী শক্তিশালী, এই জন্য একটু ফ্রিজিয়ানে বিট থাকার জন্য সর্বোচ্চ ভালো হয়।
সব জায়গায় রোদ শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইটার দাঁত কয়টা হয়েছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে, চার দাঁত।
চার দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার দুধ কতটুকু দহন করতেছে?
এটা এটা দেখুন এখনও দুধ কিলার হয় নাই। তারপর আমি যেখানে যেই বাংলাদেশে যে প্রান্তে নিক বাইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাইশ লিটার দুধের গ্যারান্টি, যে তলা ওলান আছে মাশাআল্লাহ হওয়ারই কথা।
হ্যাঁ গ্যারান্টি। এ এটা তো উলান দিয়ে হিসাব হয়েছে এই গরুই আপনার তিরিশ লিটার দুধ বলতো, আমি তো তা বলবো না।
আচ্ছা জি,
আমি ধরেন সতেরো আঠারো আশি গেছে আজ তিন দিনকার বাচ্চা, তাহলে বাচ্চা যখন দশ দিন হবে এগুলোটা দুধ প্রায় পঁচিশের কাছে আসবে করলাম।
আচ্ছা আচ্ছা।
আমি যেটুকু আমি বাইশ গ্যারান্টি থাকবে।
কিন্তু আনাল ভাই, আমি যেটা সত্য কথা সেটা বলি, আমি একটু আগে যে আপনারা দেখলেন ওই গোটা ভিডিও করার পরে গোটে দহন করলো, ও তো সকালবেলা দুধ দহন করলো চোদ্দো শের, তাহলে চোদ্দো হলে কীভাবে পঁচিশটা হয়?
হ্যাঁ দেখলেনই তো না পঁচিশে এখন তো দুধ তো নামে নাই, তিন দিনকার বাচ্চা ভাই, এটা তিন দিনকার বাচ্চা।
সকালে চোদ্দো লিটার হলো না, সকালে একটানে যে চোদ্দো লিটার আমি দেখছি।
হ্যাঁ চোদ্দো লিটার দুধ হলে তাহলে এই গরুটার যখন বাচ্চা দশ দিন হবে দুধটা তো উলানটা এখন তো ভাঙে নাই, এটা তো এখন উলান ভাঙবে এখন ওইটাই ষোলো সতেরো আঠারো দুধ আসবে যাবে।
আচ্ছা, ভাঙে নাই। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম বেশি দাম চাবো না গরুটার, সীমান্ত হালকা কিছু লাভ লাগিয়ে বলে দেবো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা জি, সীমিত দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে দরদাম করবে সামান্য।
হ্যাঁ হালকা সম্মান করা যাবে।
জি, এটা সাইড করে সিরিয়াল নাম্বার ওয়ান, এরপরে যেটা আছে সেটা দেখায়।
হ্যাঁ দেখেন
নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন, ডাবল বডির, দেখতেও সুন্দর আর হেলদিও আছে মোটামুটি। জার্সি গরু সাধারণত আমরা জানি যে একটু ভাঙা শরীর হয়, তবে এটা হেলদি আছে। এর আগে একটা প্রোগ্রাম করছিলাম, এই গরুটা একটু স্বাস্থ্য ভাঙা ছিল, কিন্তু এখন তো দেখতেছি মাশাআল্লাহ সুন্দর হয়ে গেছে।
এই গরুটা প্রথম বাচ্চা দিছে কেবলটা দুইটা দাঁত।
দাঁতেও দুইটা।
হ্যাঁ প্রথম বাচ্চা দুইটা দাঁত।
আচ্ছা
আর দেখেন ওর বডিটার যে ই, আর আগে যে একটা আগে ভিডিও করছিলেন শরীরটা করলাম একদম ভাঙা ছিল, আর খুব খানে লাগো তো তা খাদ্য দিতেই পারি না আমি।
আচ্ছা, হ্যাঁ, আর এত সুন্দর ঠিক হলো কীভাবে একটু আমাদেরকে বলেন তো। আচ্ছা আচ্ছা
আমার কাছে গরু থাকে মেলাটি, আমি খাদ্য দিতে পারি না। যদি একটু যার একটা দুইটা গরু যদি থাকে ওই গরুটা ও মোষের মতন হয়ে যাবে গরুটা,
জি, না সে বুঝতে পারছি, কারণ আপনার গোয়ালে অনেক গরু থাকে, যদি এক কেজি করে খাবার দেন তাও দিনে পাঁচ হাজার টাকার বিল হয়, হয়তো পোষাইতে পারবেন না আপনারা।
তাহলে তো তাহলে তো বুঝতেছে না, আমি তো বেশি খাদ্য দিতে পারি না।
এই জন্য আপনাদের হিসাব হচ্ছে খালি যান বাঁচায় রাখা।
তাও ধরেন এই গরুটা দেখেন কত সুন্দর হয়ে গেছে, আগের ভিডিও হচ্ছে রাত দিন ডবল হয়ে গেছে গরুটা।
জি, এটার বয়স দুইটার দাঁত, বাচ্চাটা
বাচ্চাটা আপনার বাবা মা সার বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চাটা দেখতেছি দৌড় পাড়া আসতেছে, অনেক সুন্দর একটি বাচ্চা।
আর এই গরুটা দেখো যেই নে দর্শক ভাই, বাংলাদেশে আমি একটা জানি জানি যে জীবনে লস হবে না এই গরুটা যেই নেবে।
আচ্ছা,
কি আমি দুধ খায় খায় দেন যে বডিটা গরুটার বডি দশ মণ গোস্তই লাগবে করলাম যে বডি আছে হতে পারে মানে।
হ্যাঁ, যেভাবে লাগা ধরছে হতে পারে।
আর দেব করলে একটা সার বাচ্চা আছে, বাচ্চারা যদি একবেলা করে দুধ দোয়া দোয়ান করতে পারে বাচ্চারা হবে আপনার ছয় লাখ সাত লাখ টাকার আল্লাহ দিলে ভবিষ্যৎ একটা সার হবে।
হুম, জি জি। তো এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ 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 হালা হালকা আলোচনা করে নিতে পারবে।
জি, তো এটা সাইড করে এর উপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন বড়
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন সর্বোচ্চ বিগ বডির একটা গরু, যেরকম দেখতে সুন্দর তেমনি হাইটও আছে, আবার ডাবল বডিরও গরু। আসলে এই ধরনের গরুগুলো খুব কমই মেলে, হাজার এক একটা করে পাওয়া যায় মাঝে মধ্যে। আর আনাল ভাই, আপনি তো অনেক কষ্ট করে মনে হয় এটা সংগ্রহ করছেন।
হ্যাঁ এই গরুটা অরিজিনাল সংগ্রহ করা আমার একটু কষ্টই হয়েছে ভাই।
জি, মানে দেখতেও সুন্দর, বডিতেও আছে, ওলানও আছে, এরকম একসাথে মিলানো কঠিন।
বডি হাই বডি গরু উলানো, বাচ্চাটাও ভালো, গরুটাও এখনো দাঁতে নাই, অদাঁত গরুটা, অদাঁতে।
আচ্ছা, আবার অদাঁতে আবার এত বড় হয়ে গেছে।
তাহলে কত বড়, তাহলে সামনে বেনে কি হবে গরুটার ভবিষ্যতে একটা সেই গরু হবে।
জি, বুঝতে পারছি, সেই গরু হবে। তো আপনি যদি দাঁড়ায় যান আপনি ঢেকে যাবেন, এটা সত্য কথা দর্শক।
আমার থেকে উঁচা গরুটা করলাম।
জি দর্শক, সরজমিন আসলে দেখলে বুঝতে পারবেন আনাল ভাই থেকে উচ্চতায় অনেক। আচ্ছা, এটার বয়স দাঁতই হয় নাই, বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়সে দশ এগারো দিন হয়ে গেছে।
দশ থেকে এগারো দিন। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা হলস্টেন বেগম সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। খামারের ভবিষ্যৎ মা গুণে ছা, মা যদি এত বড় হয় বাচ্চাটা লালন পালন করলে বড় বডি হবে, খাটের মতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাচ্চাটা ওর ওর ঠ্যাং কেন এখনই ধরুন খাটের মতন ঠ্যাং ঠ্যাং। হ্যাঁ,
জি দেখা যাচ্ছে। এটা দুধ কতটুকু হচ্ছে?
এটা দুধ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার গ্যারান্টি থাকবে দোবেলা দিয়ে।
হ্যাঁ, দুবেলা দিয়ে। হ্যাঁ, আমি যেটুকু পাচ্ছি সেটুকুই বলবো।
আচ্ছা, সেটুকু বলবেন। জি, সুন্দর একটা গরু ছিল দর্শক, আপনারা সরাসরি বুকিং করতে পারেন, আবার চাইলে সরজমিনে আসতেও পারেন।
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে। আর আমার কাছে বড় বিট বডির গরু কিনতে হলে সরজমিনে আসাই ভালো।
জি, তো এটার দাম কেমন চাচ্ছে?
এটা চাচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর আজকে আজকে যে গরুর দাম চাচ্ছে পানের দামে করলাম গরুর দাম চাচ্ছে আজকে গরু।
আলোচনা করা যাবে? আচ্ছা, পরে একদম
হ্যাঁ, ঈদের পর ঈদের পর ই একটা ঈদ ই দিলাম, ঈদের পর যে দাম চাইলাম গরু কিনে, আরও পাঁচটা প্রতিবেদন দেখবে যে কীরকম দাম চাই আর আমি কী দাম চাইলাম গরু কিনে।
জি দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
নাম্বার চার আরও একটি নিয়ে আসেন, এটা কি জাতের? সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টাইন বিজাম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও আগেরটা সমানই, কিন্তু এটা একটু শরীরে ভাঙা আছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা হাই বডি গরু, ডবল বডির গরু। গরুটা যার কাছে ছিল যত্ন ছিল না করলাম, গুয়েনের পর গরু তো এমনি ভেঙে যায়।
জি ভেঙে যায়। জি,
হ্যাঁ হ্যাঁ, এর জন্য শরীরটা একটু হালকা ভাঙা আছে।
এটার বয়সটা
তারপর এটা বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আছে এগারো দিন হয়েছে।
বাচ্চাটার বয়স আজকে এগারো দিন বাচ্চাটার বয়স। আচ্ছা, তো এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা দুধের গ্যারান্টি বিশ লিটার গ্যারান্টি।
বিশ লিটার দুধেরই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করা যাবে তো না? আচ্ছা, গরু আগেরটা এটা দুইটাই ভালো, কিন্তু এটা শরীরে একটু ঘাটতি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা বললেন যে গার্হস্থ মানুষের বাসায় ছিল, এইভাবে খাওয়াইতে পারে না এটা।
না খাওয়াইতে পারে নাই।
আচ্ছা, যে অনেক গার্হস্থ আছে এখন খাবারের মূল্যটা একটু বেশি হবে, খাওয়াইতে পারে নাই।
হ্যাঁ, সবাই তো খাওয়াইতে পারে না,
আচ্ছা, আর প্রেগনেন্ট গরু যখন বাচ্চা প্রসব করে তারপরে এমনিতে শরীরটা একটু ভেঙে যায়, তখন খাবারের রেশিওটা একটু বাড়ায় দিতে হয়।
শরীর ভেঙে যায়। হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা আপনিও দিতে পারতেছেন না, কারণ আপনি তো ব্যবসায়িক, খালি যান বাঁচায় রাখতেছেন, খাবারের মূল্য বেশি, লাভ করে না, এটা গরু তো অল্প দেখা যাচ্ছে, যদি খাবার খায় শেষ করে দেন তাহলে লাভ আর হচ্ছে না আপনি।
আমার তো আমার ব্যবসায়িক, আমার তো গরু থাকে না। হ্যাঁ, দান বাঁচা রাখা। হ্যাঁ হ্যাঁ, লাভ তার তার টেকবে না।
বুঝতে পারছি। তো দর্শক আপনারা যারা নেবেন তারা একটু ভালো মন্দ খাইতে দিলে আমার মনে হয় খুব সুন্দর একটা গেট আপ চলে আসবে।
হুম,
আচ্ছা, আর দুধ যেহেতু এখনই বেশি হচ্ছে, খাবার পাইলে আরও বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
পাঁচ সর্বশেষ আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন পিজামা আপনার।
আচ্ছা, এটা কিন্তু আগেরটার তুলনায় একটু ছোট।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা করলাম।
আচ্ছা, এটার বয়সটা চার দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী দর্শক দেখতে পারতেছেন আপনারা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
এই বাচ্চাটা বয়স আসছে দশ দিন হয়ে গেছে।
আজকে দশ দিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দুধের রেশিও কেমন আসতেছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে পনেরো লিটার, বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে।
ও যে কোনো প্রান্তেই যাক পনেরো লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা একই দাম, দামাদামি বল চাবো না, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একই দাম, পনেরো লিটার দুধ।
হ্যাঁ দুধ পনেরো লিটার, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আমি কি একটু দাম বলতে পারি?
এগুলোটা দাম আমি দাম চাই না ভাই, ও হালকা দুই তিন হাজার টাকা লাভ দাম চাইছি গোটা ভাই।
আচ্ছা, তাহলে তার এখানে বলার কিছুই নেই।
এগুলো আমি বিক্রি করবো তাই দাম চাই না। গরু তো করলাম না ঈদের পর এমনি দাম কম চাচ্ছি সব গরুর।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তবে যে বডি দর্শক উনি দামটা আসলে আমার মনে হয় সঠিক চাইছে, আপনারা তারপর নির্বাচন করবেন, অন্য অন্য খামারের ভিডিও দেখে বুঝতে পারবেন যে উনি আসলে দাম কম চাইছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সবশেষে আপনি খামারের ঠিকানা, নাম, পরিচয়টা দিয়ে শেষ করবেন।
হ্যাঁ হ্যাঁ আমার আমারটা আমার নাম হয়েছে আইনাল, আইনাল ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া।
আচ্ছা
আর আর আমার ফোন নাম্বারটা zero one three double zero তেইশ সাতাশ একষট্টি।
জি, তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।